Hello friend, welcome to my YouTube channel Rinki Rannaghore আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে যে রান্নাটা আমি আপনাদের কাছে শেয়ার করছি সেটা হচ্ছে আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। একদম অন্যরকমভাবে বানাবো, পেঁয়াজ রসুন ছাড়া। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপি রান্নাটা শুরু করি। প্রথমে আমি এখানে ভেটকি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে চার পিস ভেটকি মাছ নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন হলুদটা ভালোভাবে মাছে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলেন এখানে ভেটকি মাছের পরিবর্তে কাতলা রুই দিয়েও করতে পারেন। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এখানে আমি প্রথমে তিনটে মাছ ভেজেছি, মাছগুলো তুলে নিচ্ছি। এবার মাছের মাথাটা দিয়ে দিলাম। একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা আমি ভেজে নেব। মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি এখানে আলুটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো আলু নিয়েছি, লম্বা করে কেটে নিয়েছি। আলুটা ভেজে নেবো লাল করে। দিয়ে দেবো নুন আর হলুদ। হাফ চামচ হলুদ দিয়েছি আর নুন দিয়েছি পরিমাণ মতন। দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দেব। তেলটা দিয়ে এবার আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এবার একটু জল দিয়ে দিচ্ছি, এতে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো কুচি। টমেটো কুচিটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটার সাথে। ভালোভাবে টমেটোটা নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার পরিমাণ মতন একটু নুন দিলাম, দিয়ে আর একটু মশলাটার সাথে টমেটোটা কষিয়ে নেব। এখানে টমেটোটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিচ্ছি, আলুটা সেদ্ধ হওয়ার মতন জল দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা।
আলুটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ওইদিকে ঝোল আলুটা ফুটে উঠেছে। ঢাকাটা খুলে আমি দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা এখানে ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু নেড়ে নেবো। একদম লো ফ্লেমে মাছটা একটু ফুটতে দেবো। এখানে মাছটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার রান্নাটা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ভেটকি দিয়ে আলুর ঝোল বানিয়ে দেখবেন। আর রান্নাটা পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।